বলছে রামনবমীর মিছিলে হামলা হতে পারে, তা আমরা তো দেখেছি রামনবমীর মিছিল থেকে হামলা হয়,
তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকুন, হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকুন, ওই বিজেপি হামলা করে মুসলমানদের দিকে আঙুল তুলবে। আরে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে গেল, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। যেখানে দেখবে রামনবমীকে ইস্যু করে বাই চান্স কোনো জায়গায় দাঙ্গা লাগে, এটা পুরো বিজেপি প্ল্যান করে বসে আছে। তাহলে আগে থাকতে মুসলমানদের সজাগ করে দিচ্ছি, আপনারা সাবধানে, ওরা আঙুল আপনাদেরকে তুলবে।
মানে ওরাই মেরে বলবে মুসলমান মেরেছে।
একদম বাংলার প্রশাসন ঘাসে মুখ দিয়ে চলে না, এটা বলতে পারি।
আচ্ছা, এক- এক- একটা প্রশ্ন, একটা প্রশ্ন, তুমি একটা এন্ড করো, আমি একটা করে নেবো। হুজুর, অনেকে অভিযোগ করছে যে এর আগে যখন সিপিএম ছিল তখন বাংলাতে একটাও বিজেপির পতাকা ছিল না, কিন্তু তৃণমূল আসতে, দিদি আসতে বিজেপি এত চলে আসলো, এটাই কি বলবে?
যারা অভিযোগ করছে তাদের তো তাদের তারা তো বাড়িতে তার মা তার বাপ আর সে ছিল, এখন তো আটটা দশটা মানে ছেলে মেয়ে বেড়েছে বেড়েছে, তা কি বলবেন?
সদস্য।
তা কি বলবো? তা এত বাড়লো কেন কেন বলবো? এটা বলা সম্ভব না। এটা এর জন্য বিজেপি ঝান্ডা বেড়েছে বলে কি হয়েছে? বিজেপি ঝান্ডা, সিপিএম এর ঝান্ডা, কংগ্রেস ঝান্ডা কি বেড়েছে দেখার দরকার নেই, মানুষ কতটা বেড়েছে দেখতে হবে বাংলায়, ভারতবর্ষে। আর ভালো লাগে রে বাবু আমার।
ঠিক আছে, ঠিক আছে, thank you.